আজকে আমরা সাইফানকে নিয়ে চলে আসলাম মাছের রাজ্যে। আমি আমার জীবনের প্রথমবারের মতো এত এত মাছ দেখেছি। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। সারাটা দিন আমরা বিচের মধ্যে অনেক বেশি মজা করেছি। আর সন্ধ্যাবেলায় বের হয়েছি আমরা ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য। অটোতে করে আমরা যাচ্ছিলাম আর হঠাৎ করে চোখ গেল রাস্তার ধারে সানগ্লাস বিক্রি করতেছে। সাইফানের বাবা তো দেখে একটু দেরি করে নাই, সাইফানকে নিয়ে চলে গেল সানগ্লাস কিনতে। আমার সাইফান বাবু তো এখন বড় হয়ে গেছে, নিজের পছন্দ মতো একটা সানগ্লাস নিয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে সানগ্লাসটা পরার পর। এই তো আমরা কথা বলতে বলতে চলে আসছি কক্সবাজারের ফিশ ওয়ার্ল্ডে। কক্সবাজারে এসে যদি ফিশ ওয়ার্ল্ডে না আসে তাহলে কি হয়? আর এমনি তো আমার ছেলে মাছ অনেক বেশি পছন্দ করে, সে একটু একটু কথা বলতে শিখেছে আর মাছ শব্দটা একটু ভালো করেই বলতে পারে। আর মাছ দেখলে সাইফান অনেক বেশি খুশি হয়, সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এখানে আমি আজকে যত ধরনের মাছ দেখেছি আর কখনো আমি এত মাছ দেখিনি। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেলে বাচ্চারা অনেক কিছু শিখে আর এনজয় করে। মাশাআল্লাহ, আমার ছেলে তো এমনিতেও ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তাকে নিয়ে ঘুরতে গেলে আমাদেরও অনেক বেশি ভালো লাগে। একটা মজার বিষয় কি জানেন, আমি এখানে এত রকমের মাছ দেখেছি কিন্তু একটা মাছের নামও জানি না। এদিকে আমার ছোট ভাই আমাকে বলতেছে এই মাছটার নাম কি বলো তো? আমি তারে কি বলবো, আমি নিজেই তো নাম জানি না। এখানে একটা অনেক বড় মাছ ছিল যেটার ওজন কিনা 300 কেজি পর্যন্ত হতে পারে। এই মাছটা দেখে তো সাইফান এক প্রকার ভয়ই পেয়ে যায়। গ্লাসের মধ্যে আছে, তারপরে মনে হচ্ছিল যে আমাদের সামনে চলে আসছে। এটা আবার কেমন মাছ, আমার তো দেখেই ভয় লাগতেছে। এই মাছটার নাম যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, মাছের বাচ্চাদেরকেও ফিডার খাওয়ানো হয়। এই মাছগুলো অনেক বেশি চালাক, যতক্ষণ ফিডারে খাবার ছিল ততক্ষণই আমার কাছে ছিল, তারপরে আবার অন্যদিকে চলে গেছে। সাইফান যতক্ষণ মাছগুলো দেখতেছিল ততক্ষণই মাছ মাছ বলে চিল্লাইতেছিল। এখানে তো দেখি আবার মাছের পাশাপাশি কুমিরও ছিল। এখানে আর একটা মাছের নামও আমি জানি না, তারপরও আমি এগুলার নাম দিয়েছি হলুদিয়া মাছ। গ্লাসের ভিতরে দেখুন কত বড় বড় লবস্টার। আমি মনে করি ঘোরাঘুরি করলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, তা না হলে আমাদের মতো মুখস্থ বিদ্যা দিয়েই পড়াশোনা করতে হবে। আমরা তো পুরো ফিশ ওয়ার্ল্ডটা 1 থেকে 2 ঘন্টা ঘুরেও শেষ করতে পারিনি। ফিশ ওয়ার্ল্ডে আসার পর আমাদের থেকে বেশি খুশি হয়েছে সাইফান, কারণ সাইফানের মাছ অনেক বেশি পছন্দ। সাইফান হওয়ার আগে আমরা কোথাও ঘুরতে যাইনি আর ইচ্ছেও হয় না। কেন জানি না সাইফান হওয়ার পর আমাদের এত বেশি ঘুরতে ভালো লাগে। আমাদের সাথে সাথে আমাদের ছেলেও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। সাইফানের বয়স এখনো 2 বছর হয় নাই, কিন্তু সাইফান 2 বছরের মধ্যে দুইবার কক্সবাজারে চলে আসছে। যে জায়গায় আমি এত বড় হয়ে আমি মাত্র দুইবার আসছি, তাও আবার একা কখনো আসি নাই, সাইফানকে নিয়েই দুইবার আসা হয়েছে। এক কথায় বলা যায় আমার সাইফান আসার পর থেকে আমার জীবনটাই পুরো পাল্টে গিয়েছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকে। অনেক আপুরাই আমাকে ইনবক্স করেছেন আমি ট্যুরে যাওয়ার পর সাইফানকে খাওয়া দাওয়া করাই কিভাবে। সাইফান যা যা খেতে পছন্দ করে আমি সবকিছুই বাসা থেকে নিয়ে আসি। সবার আগে আমি আমার ছেলেকে খাওয়াই, তারপর আমরা ঘুরতে বের হই। মিনি কুকার থেকে শুরু করে যা যা লাগে সবকিছুই আমি বাসা থেকে নিয়ে আসছি। আল্লাহর রহমতে আমরা আমার ছেলেকে নিয়ে এত এত জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু সবসময় সুস্থ থাকে। ঠিক মতো টেক কেয়ার করতে পারলে বাচ্চারা সব জায়গায় সুস্থ থাকে। অনেকে আছে বাচ্চা নিয়ে ঘুরতে যেতে চায় না। আমি মনে করি বাচ্চা নিয়ে ঘুরতে যাওয়ার মতো আনন্দ আর কোথাও হয় না, কারণ বাচ্চারা নতুন নতুন জিনিস দেখে আর অনেক বেশি খুশি হয়। সাইফান তো চারিদিকে এত সুন্দর সুন্দর মাছ দেখে আর কোলে থাকতেছিল না। পাইপের মধ্যে এই মাছগুলা কি মাছ ছিল আমি এখনো জানি না। আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ কি বলতে পারবেন আজকে কত রকমের মাছ দেখানো হয়েছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।